দেখো আমার অবস্থা, কালকে নিরামিষে শুধু বাসন মেজে রেখেছিলাম, আর কিছু করতে পারি নাই। রান্নাঘর পরিষ্কার, কিছু বাসনও মাজতে পারি নাই, কুয়ার পাড়ে রেখে এসেছি। এসে ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে রান্নাঘর গ্যাস ট্যাস সব মুছে নিয়ে ওই যে চা বসিয়েছি, কর্তামশাই চা খাবে বসে আছে। তো চলো দেখো, আর শুভ সকাল সবাইকে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি, মানে ভালো খারাপ মিলিয়ে আছি। চলো, মশারি টশারি কিচ্ছু খোলা হয় নাই, বসে আছে মশারির ভিতরে।
শুভ সকাল।
শুভ সকাল বলছে তোমাদের, ভালো করে বলো।
শুভ সকাল।
ঠিক আছে, তোমাদেরকে শুভ সকাল বললো বন্ধুরা। চলো দেখো, এখানে ওষুধের ব্যাগ ঝুলানো আছে, কতগুলো ওষুধ তো কাটছে, এখানে ঝুলানো আছে কতগুলো। পরে তুলি বিছানা ঠিক করে চা নিয়ে আসি। তো এই যে লাল চা বসিয়েছি কর্তামশাইয়ের জন্য আর আমার জন্য। কিছু বললা? হ্যাঁ, কিছু বল। এই যে চা হয়ে গেছে। তো এই যে এটা কর্তামশাইয়ের চা, আর এটা হচ্ছে আমার চা। চা পাতা মনে হয় একটু কম হয়েছে। আর বিস্কুটের প্যাকেট খুলেছি, আর এত ভাঙা বিস্কুট প্যাকেটের মধ্যে দেখো, এই যে একদম গুঁড়ো গুঁড়ো আরও আছে এদিকে। এই দেখো একটা বিস্কুট ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, আরও আছে ভাঙা প্যাকেটে। তো বলছে খুব খিদা পেয়েছে, তাড়াতাড়ি দাও। আর অনেক ভোরের থেকে মোটামুটি 3:30টার থেকে উনি যাগ না, মানে ঘুম ভেঙে গেছে 3:30টার থেকে। আর এইদিকে আমার শরীরটাও এত খারাপ লাগছে যে উঠে যে একটু চা করে দেবো, তো রান্নাঘর পরিষ্কার ছিল না, ওই জন্য চাও করে দিতে পারিনি। এই সকালে উঠে পরিষ্কার করে তারপরে এই যে যেহেতু আজকে নিরামিষ, সব কিছু মুছে টুছে নিরামিষ কৌটো বের করে তারপরে চাটা করতে হবে। খাও খাও, পারবা?
হুম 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 হুম
পারবা একা একা? বা হাত দিয়ে দিয়ে খাও।
হুম।
তারপরে একটু ইয়ে করাই দেবো, ব্যায়াম করাই দেই। আমি এদিকে কাজ সারে নিই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চা পড়ে যাবে। নাও নাও, পা ঠিক করো, পা ঠিক করো তুমি।
দেখো পা না চলে আসে এদিকে।
না।
না,
ফ্যান
বন্ধ করে দেবো, ফ্যান বন্ধ করে দেবো, ঠিক আছে। তো এই যে আমার লাল চা, আর এই যে হচ্ছে ভাঙা বিস্কুট নিয়েছি, আর এই যে প্রেশারের ওষুধ নিয়েছি। কালকে খাবো খাবো করে ভুলেই গেছিলাম, রাত্রেবেলা মনে পড়েছে আবার। তো সন্ধ্যাবেলা একবার মনে পড়েছে, তখনই ওই মেয়ের শাশুড়ি বললো যে এখনই খেয়ে নেন। তা ওই গল্প করতে করতে বলেছি হ্যাঁ খাবো খাবো বলে আবারও ভুলে গেছি। তো যাই হোক, রাত্রেবেলা অনেক রাত্রে মনে পড়েছে, 1টা 1:30টার সময় ঘুম ভেঙে, তখন আর উঠে খাই নাই। ঠাকুর ঠাকুর করে সকাল হোক, সকালবেলায় খাবো। তো চায়ের সঙ্গে একবারে নিয়ে বসেছি। এই যে দু পাতা এনে দিয়েছিল কর্তামশাই, এক পাতা শেষ হয়েছে আর একটার এই যে চারটে আছে। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা ঠিকঠাক মতো কথাও বলতে পারছি না তোমাদের সঙ্গে, ক্যামেরার পিছন দিক থেকে বেশি কথা বলি, করার কিচ্ছু নেই। কয়টা দিন তোমরা মেনে নাও। আর দেখতেই তো পাচ্ছ রিয়ার বাবা, মানে ওনার পিছনে অনেক টাইম দিতে হয়। আর হচ্ছে ফিজিওথেরাপির লোক আসছে, তোমরা অনেকেই কমেন্ট করেছো দেখে রাখতে, হ্যাঁ তো কিছু কিছু মানে দেখে রাখছি, আর যেভাবে করায় ওইভাবে পারবো কি না বলতে পারি না, দাঁড়িয়ে থেকে দেখি তো। আর পরশুদিন পুরোটাই দেখেছি, কালকে মানে উনি আসার আগ দিয়ে, উনি আসে 5:30 ৫:45টায়, তো আমি 5টার দিকে শুয়েছি না, এত ঘুম ঘুমিয়েছি পরশু দিন রাত্রি, ওরকম 5টার থেকে জাগ না, 5টার সময় উঠে পড়েছি, উঠে তো আর শুই নাই সারাদিন। তো বিকালবেলা 5টার সময় ওই টিভি দেখতে দেখতে এমন ঘুমিয়েছি, উনি এসেছে আমি আর উঠতে পারি না, দুবার তিনবার এসে দাঁড়িয়েছি কিন্তু দাঁড়িয়ে থাকতে পারি না, আবার গিয়ে গিয়ে শুয়ে পড়ি। এই করে করে কালকে তারপরে জল ভরার টাইম হলো, সন্ধ্যাবেলা জল টল ভরলাম, রিয়াই চা করে সবাইকে দিল। আসলো মেয়ের শাশুড়ি, আর দুপুরবেলা এসেছিলো মেয়ের শ্বশুর, আর সন্ধ্যাবেলা এসেছিলো মেয়ের শাশুড়ি। তো মেয়ের শাশুড়ির সঙ্গে কথা টথা বললাম, কিছু টাকা দিয়ে গেল। তারপরে রাত্রিবেলা আসলো মেয়ে আর নাতনি। নাতনি আবার ওর জমানো টাকার থেকে আমাকে 500 টাকা দিয়ে গেল জোর জবরদস্তি। তো আমি নেবই না, জোর জবরদস্তি বলে না দাদাকে এটা দিয়ে তোমার হচ্ছে 2 দিন ফিজিওথেরাপি হয়ে যাবে, তুমি এটা রাখো, জোর করে। তারপর মেয়ে বললো ও খুশি হয়ে দিচ্ছে মা রাখো, নাহলে ও সব দেখছে সবাই দিচ্ছে, আর ওরটা না নিলে ও মনটা খারাপ করবে, নাও। তারপরে নিয়েছি, আর কি করবো। এই হচ্ছে ব্যাপার। আর তোমরা অনেকে কমেন্ট করছো ভালো ভালো দাদার জন্য, তো সত্যি কথা বলতে কি তোমাদের আশীর্বাদে হয়তো উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠছে। তোমরা আরও আশীর্বাদ করো উনি যিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর আমি তো অনবরত ঠাকুরকে ডেকে যাচ্ছি, ঠাকুর ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও। হ্যাঁ, আর মাথার উপরে যে সে যদি অসুস্থ হয়ে থাকে তাহলে বাড়ির মানুষের কেমন হয় বলো? ওনার জন্য মনটা সবারই খারাপ। হ্যাঁ, বাড়ি শুদ্ধ সবার, ভাই, আমার দেওর, মানে ভাই মানে আমার দেওর, যা, বড় ছেলে, ছেলের বউ, ছোট ছেলে, ছেলের বউ, মেয়ে, হ্যাঁ, জামাই, সবাই ওনার জন্য মানে মন খারাপ সবারই। তো চলো দেখতে থাকো। আর দেখতেই তো পাচ্ছ সবাই কেমন ঝাঁপিয়ে পড়েছে। এটাই মানে বড় আনন্দের ব্যাপার আর কি, যে উনি অসুস্থ হয়েছে সবাই ঝাঁপিয়ে পড়েছে ওনার উপরে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো মাথা মতো কিচ্ছু আশ্রয় নাই, চুল পড়ে, এমনিতেই তো ভালো টাইমে রাগ হতো, আর এখন অসুস্থ, চুল টুল পড়লে তো আরও মানে রাগ হয়ে যাবে, হয়তো খাওয়াই হবে না ঠিকঠাক মতো। ওই জন্য মাথা টাথা ঠিকঠাক মতো আশ্রাই না, রান্নাবাড়ি হয়ে গেলে একেবারে বিকালে আশ্রাই বেশিরভাগ দিন। আর সামনে দিয়ে একটু এরকম এরকম করে রাখি, খোপার পিছনে নিয়ে চুলটাকে আটকে রাখি, এই আর কি। তো চলো পরে আবার কথা হচ্ছে। তো চলো সকালবেলা একটুখানি ইয়েটা করে দিই। হাতে তালি মারো, তালি মারো, মারো, হাতটাকে সোজা করো, আঙুলগুলো সোজা করো।
মশা নাকি?
হ্যাঁ, একটা মশা আছে, খুব জ্বালাচ্ছে তো মশাটা। এটা এরকম রাখো, এটা এরকম রাখো। ব্যথা লাগে?
এই পায়ে ভর দিবা বেশি, আচ্ছা এই কাটানোর মধ্যে এরকম করে ঘোরো, দাঁড়াও, আগে বললাম না, আরো করো, আরো করো, আরো করো। তো বন্ধুরা এই যে ভাত বসিয়ে দিয়েছি, আজকে হাঁড়ি পাল্টে গেছে, অন্য হাঁড়িতে করছি, ছোট হাঁড়িতে, কেননা ওটা বড় হাঁড়ি না, ভাত সেরকম কেউ খেতে পারছে না, তো চালও কম লাগছে। আবার রাতে গরম ভাত করছি, রুটি খেতে পারছে না উনি, রুটি খেলে গ্যাস হয়ে যাচ্ছে, ওই জন্য অল্প চাল নিয়ে ছোটো হাঁড়িতে বসালাম, আর রাতে গরম ভাত আবার করে নেব। আর ভাতে সেদ্ধ দিয়েছি এই যে মিষ্টি কুমড়া আর বেগুন, এগুলো দিয়ে এই যে সকালের খাওয়া হবে। সবজিওয়ালা আজকেও আসে নাই, বলেছিল কালকে আসবে না, শুক্রবারে, উনি পাইলসের ওষুধ খেতে যায়, ওই জন্য শুক্রবারে আসে না, আজকেও আসে নাই। যাই হোক, ঘরে ছিল ওই যে মিষ্টি কুমড়া পেপার দিয়ে মুড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সুন্দর ছিল। আর অর্ধেক তো কালকে ভোরবেলা করে দিয়েছিলাম ওনাকে। আর বেগুন ছিল একটা, কালকে রাতে বেগুন সেদ্ধ দিয়ে ভাত করে দিয়েছিলাম ওনাকে। আর ওই অর্ধেক বেগুন আর ওই যে আধা হচ্ছে মিষ্টি কুমড়া, ওটা সেদ্ধ দিয়ে দিয়েছি সকালের জন্য। আর এই যে ছিল আগের এই যে পটল শুকিয়ে গেছে, এই যে পটল ভাজা করব। আর এই ঝিঙ্গা আর হচ্ছে এই যে কোয়াশ, আধাটা ডালে দেবো, আধাটা ভাজা করব, তাহলেই হয়ে যাবে। আর এই শশাটা পেকে গেছে, একটুখানি রিয়ার বাবাকে কেটে দেবো অল্প, আর অল্প হচ্ছে ডালের মধ্যে দিয়ে দেবো। করবো হচ্ছে কাঁচা মুগ ডাল। আর বিকি এলে বিকিকে একটু আলুর পাঁপড় কিংবা এমনি ওই যে বড় গোল পাঁপড় আছে ওটা ভেজে দিব, তাহলে ডাল দিয়ে ওর হয়ে যাবে। তো চলো রান্না করতে থাকি।
তো এই যে রিয়া এখানে সেদ্ধ মাখাচ্ছে, বললাম ওকে বেগুন দিয়ে আর মিষ্টি কুমড়া দিয়ে একসঙ্গে মাখাও। আর ভাত হয়ে গেছে, তারপরে সবজিওয়ালা এসেছে। তো আমি তো ওদিকে মুগ ডালও বসিয়ে দিয়েছি, কাঁচা মুগ ডাল। এখন ওই যে মুগ ডালের মধ্যে সবজি দিয়ে কাঁচা মুগ ডাল করব আর ওই পটল ভাজা করব। তো এই যে এখানে আমার মুগ ডাল হয়ে গেল, ফোড়নও দেওয়া হয়ে গেছে। এর মধ্যে ঝিঙা আর হচ্ছে শসা দিয়ে দিয়েছি। আর এই যে হচ্ছে এখানে পটল ভাজা আর করবো কোয়াশ ভাজা। ওদের আলু বেগুন সেদ্ধ দিয়ে খাওয়া হয়ে গেছে রিয়া রিয়ার বাবার। আর কোয়াশ ভেজে নেব, আর দিঘিকে আলুর পাঁপড় ভেজে দেবো। ডাল আছে, ডালের মধ্যে সবজি আছে, হয়ে যাবে ওর। তো ওইদিকে তো পটল ভাজা হয়ে গেছে, যে কোয়াশ ভাজা কেটে নিয়েছি। আর সবজিওয়ালা এসেছিলো, আমার তো আগেই রান্নার জোগাড়টা হয়ে গেছিলো, আর ফের নতুন করে আর কিছু করব না। রেখেছি এই যে লাল আলু আর গাজর, বেগুন একটা, সজনে, রসুন, আর এই যেখানে হচ্ছে ডাঁটা, এই রেখেছি। তো এখন চলে যাব আমি ভাজা বসিয়ে দিয়ে, কোয়াশ ভাজা বসিয়ে দিয়ে ঘর মুছতে চলে যাব। ঘর মুছে দিব, রিয়া স্নান করে পুজো দিয়ে নিক, তারপরে আমি কর্তামশাইকে স্নান করিয়ে দেবো। তো এই যে আমার কোয়াশ ভাজা, পটল ভাজা সব কিছুই হয়ে গেছে, পাঁপড়টাও ভেজে রাখছি। এই যে রিয়ার আমার জন্য আলুর পাঁপড় ভাজা আর বিকির জন্য এই যে এই পাঁপড় ভাজা। তো এই যে যিনি ফিজিওথেরাপি করেন বলে দিয়েছে কিছু পাথর ছোট বড় মানে ওনাকে দিতে, হাত দিয়ে উঠাবে, একটা বাটির মধ্যে রাখবে, আবার বাটির থেকে ঢেলে দিয়ে আবার উঠাবে। তো এই যে চলো ওই কটা পাথর ধুয়ে নিই সার্ফ দিয়ে পরিষ্কার করে। এই যে সার্ফ দিয়ে ভিজিয়ে রাখলাম, একটু ভিজুক। এই যে আজকে বাসি নাইটি টাইটি কিছু ধুতে পারি নাই, এখন ধুয়ে দিব। তো এই যে অনেকদিন ধরে তাকগুলো পরিষ্কার করি না, খুব নোংরা হয়ে গেছে। তো এখন সব কাজ হলো, এখন তাকগুলো পরিষ্কার করে নেব। তেল কাশতে গেছে, একদম তেল তেল হয়ে গেছে। একটু গরম জল করে নিয়েছি কৌটোতে, চলো পরিষ্কার করে নিই। তো এই যে হয়ে গেল আমার পরিষ্কার। আমি উপরেরটাও করে নিয়েছি। এবারে কৌটোগুলো আবার সাজিয়ে দেব। তো হয়ে গেল কৌটো রাখা। কৌটোগুলো নোংরা হয়েছে, ধোবো, এর মধ্যে একদিন ধুয়ে দেবো।
গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে সন্ধ্যার তো চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তো এখন একটুখানি খিদে পেয়ে গেছে। তো কি খাবো, তো মাকে জিজ্ঞাসা করলাম দুধ আছে নাকি, তো মা বললো আছে। তো এই যে দুধ আর সাথে এই যে মুড়ি, মুড়ির কৌটা নিয়ে বসে পড়েছি। তো দুধটা গরম আছে, এই যে ফ্যান চালিয়েছি, ঠান্ডা হোক তারপরে মুড়ি দিয়ে দুধ মুড়ি খাবো।
তো এই যে এখানে রাতের জন্য বেগুন সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি।
তো এই যে আমরা খেতে বসে পড়েছি, ওদিকে হচ্ছে মা বাবাকে খাইয়ে দিচ্ছে, আর এদিকে এই যে আমি বসেছি এই যে টেবিলে। এখানে এই যে বেগুন সিদ্ধ, ডাল, আর হচ্ছে কুয়াশ ভাজা, আর হচ্ছে এই যে পাঁপড়। তো এই দিয়ে খাওয়া দাওয়া করছি। আমি খাওয়া দাওয়া করে তারপরে এই যে বাবার ওদিকে হয়ে যাবে, তারপর বাবাকে ওষুধ টষুধ খাওয়াবো। তো চলো খেয়ে নিই ভাতটা। তো হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, মানে আমাদের তিনজনের হয়ে গেছে। মা এখন এই যে বসবে, বাবার ওই বিছানা পেরে দিচ্ছে, আমি ওষুধ টষুধ খাইয়ে দিলাম। তো এখন বাবাও শুয়ে পড়বে। তো এখানে আমি চেয়ারে বসে আছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো একটুখানি বসি, খাওয়া দাওয়ার পর একটুখানি বসে তারপরে শুলে ভালো হয়। তো মা ওদিকে খাবে। তো বেশি বাজে না, বেশি বাজে না বলতে তাও 11:30 বেজে গেছে। তো চলো আর বেশিক্ষণ কথা বলছি না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক ও সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।